আসলে নিচের এলাকা বলতে আমার একটা যে ভালো লাগা কাজ করে, তারই আসলে অন্যতম একটা উদাহরণ হচ্ছে আমাদের এই নদী পাড়ের জায়গাটা। কারণ এখানে এত সুন্দর একটা পরিবেশ আর রমরমা বাতাস, সামনে নদী, আর এখানে একটা কৃষ্ণচূড়া গাছ, নিচে দাঁড়িয়ে বা বসে যেভাবে আপনি সময় কাটান, মানে ভালো না লাগার কিছুই নাই এখানে। বিকেলবেলা ঠিক এরকম সূর্য ডোবা আর সামনে এরকম নদীর দৃশ্যটা চমৎকার। ঠিক নদী পাড় ঘেরা এরকম একটা চমৎকার একটা রাস্তা, আর রাস্তার ঠিক একটি পাশে হচ্ছে ফসলি জমি, আর এই পাশে হচ্ছে আপনার নদী। তো এইখান থেকে আসলে এত চমৎকার একটা বিকেল কাটানো যায়, সেটা আসলে কোনোভাবেই আপনি না আসলে সেটা উপলব্ধি করতে পারবেন না। এরকম ছোট্ট একটা যে ঝালমুড়ি পাওয়া যায় এরকম একটা দোকান, আর নদীর পাড়েই হচ্ছে আমার একটা দোকান। আর বিকেলে আসলে একটু ঘোরাঘুরি করার সময় ঝালমুড়ি খেতে মনে চায়। তো আসলে জায়গাটা খুব সুন্দর, চাইলে ঝালমুড়ি খাওয়া যায় এখানে আর কি। এই যে নদীর পাড় দিয়ে হচ্ছে স্ল্যাব করা আছে, আর যদি এখন বর্ষাকাল না, বর্ষাকালে কিন্তু জায়গাটা আরও বেশ বেশি সুন্দর লাগে। তাই এই যে একটা খোলা মাঠ, তো এখানে কিন্তু প্রতিদিনই বিকালে সবাই এলাকার যারা আছে ক্রিকেট খেলে। আর এই পাশটাই হচ্ছে আপনার সেই রাস্তাটা, এক কথায় অসাধারণ। ঠিক এই যে পিছনটাই হচ্ছে খেলার মাঠ আর নদী, এটা হচ্ছে নদীর মাঝখানে হচ্ছে খেলার মাঠ। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে রাস্তার পাশে। তো এলাকাটা কিন্তু সবুজে ঘেরা, তো আসলে আর এত সুন্দর বাতাস বয় এখানে যে বিকেলে রাত্রিবেলায় সবসময় একটা অন্যরকম একটা ভালো লাগার কাজ করে এখানে।